আপ হাওড়া ভোপাল এক্সপ্রেসে বগি থেকে ধোঁয়া বের হওয়ায় আতঙ্ক তৈরি হয়েছে এবং এই এক্সপ্রেস বর্ধমান যাওয়ার পথে হাওড়া বর্ধমান লাইনে ধনেখালি হল স্টেশনে দশ মিনিট দাঁড়িয়ে পড়ে যদিও দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে জানা যাচ্ছে হাফ আপ হাওড়া ভোপাল এক্সপ্রেসের বগি থেকে ধোঁয়া বের হওয়ায় আতঙ্ক তৈরি হয় গাড়ির চালক এবং রেলকর্মীরা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে স্টেশনে দশ মিনিট দাঁড়িয়ে থাকার পর পুনরায় বর্ধমানের দিকে রওনা দেয় ট্রেন ব্রেক ব্লাইডিং থেকে সামান্য ধোঁয়া বের হচ্ছিল অগ্নি নির্বাপন যন্ত্রের মাধ্যমে সমস্যার সমাধান হয়েছে বলে জানিয়েছেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক রেশন দুর্নীতি তদন্ত ভার সিবিআইকে দেওয়ার আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই মুহূর্তে সার্বিকভাবে কোনো অন্তর্বর্তী নির্দেশ দেওয়ার সুযোগ নেই জানালেন মহামান্য বিচারপতি জয় সেনগুপ্ত শুধুমাত্র বালিগঞ্জ থানায় দু হাজার উনিশে দায়ের হওয়া এফআইআরের ভিত্তিতে নিম্ন আদালতের যে বিচার প্রক্রিয়া সেখানে অন্তর্বর্তী স্থগিতাদেশ যদি এই মামলায় পুলিশের তদন্ত এখনো সচল থাকে তাহলে তার উপরেও বহল থাকবে স্থগিতাদেশ নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট সার্বিকভাবে কি হলো আদালতে বিস্তারিত জানবো কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে সৌভিক দেখো প্রথমত বিচারপতি জয়সেনগুপ্ত সেনগুপ্ত নির্দেশ দিয়েছেন যে আপাততভাবে ইডি যে ছটি এফআইআর কথা বলছে সেই ছটি এফআইআরের ক্ষেত্রে সার্বিকভাবে কোনো আপাতকালীন নির্দেশ বা অন্তর্বর্তীকালীন নির্দেশ দেওয়ার সুযোগ কলকাতা হাইকোর্টের কাছে নেই ফলত সার্বিকভাবে কোনো নির্দেশ আজকে কলকাতা হাইকোর্ট দেবে না শুধুমাত্র যে ছটি মামলার কথা বলা হচ্ছে তার পাঁচটি মামলাতে রাজ্য পুলিশ ইতিমধ্যে চার্জশিট পেশ করেছে নিম্ন আদালতে এবং একটি মামলার ক্ষেত্রে চূড়ান্ত রিপোর্ট পেশ করা হয়েছে বলতো সেই একটি মামলার ক্ষেত্রে অর্থাৎ যে মামলাটি দু সালে পালিগঞ্জ থানায় দায়ের হয়েছিল সেই মামলার ক্ষেত্রে নিম্ন আদালতের যে বিচার প্রক্রিয়া আছে তার উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বহাল থাকবে এবং সেই মামলাতে পুলিশ যদি এখনো তদন্ত চালিয়ে যায় তাহলে সেই পুলিশি তদন্তের ওপরও অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকবে এখন ইডির তরফে যুক্তি দেওয়া হয়েছিল যে এই দুর্নীতি প্রায় দশ হাজার কোটি টাকার দুর্নীতি এবং রাজ্যের এক প্রভাবশালী মন্ত্রী অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার সহযোগী অর্থাৎ বাকিবুর রহমানকে গ্রেফতার করে তারা একাধিক তথ্য পেয়েছেন এবং তারা জানতে যে মোট দশ হাজার কোটি টাকার এই দুর্নীতির মধ্যে দু হাজার কোটি টাকা সেটা দুবাইতে পাচার করা হয়েছে এবং সেটা বাংলাদেশের মাধ্যমে দুবাইতে পাচার করা হয়েছে ফলে দীর্ঘ দিন ধরে এই জ্যাসনকে কেন্দ্র করে যে দুর্নীতির অভিযোগ সেটা হচ্ছে সেটা এ রাজ্যের বিভিন্ন জায়গায় কেন্দ্রীভূত হচ্ছিল এবং একাধিক জায়গায় একাধিক এফআইআর হয়েছে কিন্তু সেই এর মূল সংখ্যাগত বা মোট কত। সেই সংখ্যা কিন্তু রাজ্যের তরফে এখনো প্রকাশ্যে আনা হয়নি ফলত সার্বিক এই দুর্নীতির তা তদন্ত করতে চান এবং তদন্ত ভার অবিলম্বে সিবিআই কে দেওয়া হোক সেই আজি নিয়েই তারা কিন্তু কলকাতা হাইকোর্টে এসেছিলেন কিন্তু অন্তর্বর্তীকালীন কোনো নির্দেশ কলকাতা হাইকোর্ট দেয়নি এই ছটি মামলায় কেস ডায়েরি পেশ করার জন্য পরবর্তীটি নির্দেশ দেওয়া হয়েছে এবং তারপরে হলফনামা আদান প্রদানের মাধ্যমে এই মামলার পরবর্তী বিচার প্রক্রিয়া এগোবে কিন্তু মূলত দেশন দুর্নীতির মামলায় ইডির তরফে যে সিবিআই তদন্তের আবেদন করা হয়েছিল সেটা আজকে কলকাতা হাইকোর্ট কোনো মান্যতা দিল না ফলে আজকে কোনো অন্তর্বর্তী নির্দেশ নয় পরবর্তী বিচার প্রক্রিয়ার মাধ্যমে গোটা বিষয়টা ঠিক হবে এবং এখানে বিচারপতি জয়সেনগুপ্তর বক্তব্য হল যে যখন রাজ্য পুলিশের তরফ থেকে চার্জশিট বা ফাইনাল রিপোর্ট বা চূড়ান্ত রিপোর্ট দেওয়া হয়েছে তারপরে আরো তদন্তের সুযোগ রয়েছে সেই মন্তব্যের মাধ্যমে আজকের মতো শুনানি প্রক্রিয়া শেষ করেছেন তিনি এবং আগামী পাঠে পরবর্তী দিন যখন শুনানি ঠিক হবে সেই সময় ইডির তরফ থেকে আইনজীবীরা এবং রাজ্যের যারা আইনজীবীরা রয়েছে প্রত্যেকে আবারও সবাই যাওয়া শুরু করবেন শুভ্রজিৎ ধন্যবাদ সবিক